Hey guys, আসসালামুয়ালাইকুম, my name is Abdul Ador and welcome to my new vlog. তো গাইস, এতদিন তো দেখাচ্ছি মানুষের গরু, আজকে আমরা যাচ্ছি আমাদের নিজেদের গরু কিনতে। তো ক্যামেরার পিছনে আছে কে? ওয়াহিদ। ওয়াহিদ, হাই দিয়া দাও। তো এখন যাচ্ছি আমরা গরু আনতে। তো দেখা যাক কোন হাটের থেকে আমাদের গরুটা হয়। প্রথমে যাব রহমতগঞ্জ, দেন আমরা যাব আপনার হাজারিবাগ হাটে। তো দেখা যাক কোন হাটের থেকে আমরা কোরবানির গরুটা কিনতে পারি। সো বেশি কথা না বাড়িয়ে এখন আমরা হাটে চলে যাই। গরু কেনার জন্য বেরিয়ে গেছি, আর এখানে টাকা পয়সা সব আমার কাছে। এই যে ওয়াহিদ আছে, সিয়াম আছে, তো মুত্তাকিন যাবে না, তোকে ডাকো দেই নেই। তো আমরা এখন যাচ্ছি রহমতগঞ্জ হাটে, যা দেখি যে রহমতগঞ্জে পাই কিনা, না হলে হাজারিবাগ যাবো। রওনা দিছি, রিক্সা উঠা পড়ছি। ওই জায়গায় আব্বু আর ওয়াহিদ, মুত্তাকিন, ওয়াহিদ, আব্বু, সিয়াম, দাদা আছে, আর এই রিক্সায় আমি আর ওয়াহিদ আছি। তো এখন আগে যাবো ঠোঁটা ঠোঁটা থেকে, দেন নৌকা পার হয়ে রহমতগঞ্জ। এখন আসছি রহমতগঞ্জ হাটে। তো এখন ভিতরে যাব, যা দেখি গরু পছন্দ করি, যেটা ভাগ্যে লেখা থাকবে সেটাই হবে। তো এখন যাই, যা দেখি। দেখছি এই গরুটা পছন্দ হয়েছে মোটামুটি। তো এখন দাম দর করব, দেখা যাক এটার দাম কত চায়। 1,60,000 টাকা বলছে, কিন্তু দিবে না। তো যাই সামনে যাই, যা গরু দেখি, গরু একদম কমে গেছে। আমরা কালকে এসে যে গরু দেখছি, গরুর কিছুই নাই, গরু একদম কমে গেছে। আছে ওয়াহিদ, সিয়াম, রহমতগঞ্জে আছি, দেখি রহমতগঞ্জ থেকে গরুটা নেওয়ার চেষ্টা করব। হ্যাঁ ওয়াহিদ, আর এই যে হাতে আছে মালা। তো দেখা যাক ভিতরে যাই আস্তে ধীরে, গরু ধীরে সুস্থে নিব। কইছে 4.5 লাখ, আমরা 2.5 লাখ পর্যন্ত বলছি, কিন্তু দিব না। 1,90,000 ওনারা প্রথমে 2 লাখ চাইছে, আমরা 1,60,000 পর্যন্ত বলছি, 70 বলছি, কিন্তু ওনারা 1,90,000-তে বাইজে আছে। তো দেখা যাক কি হয়। তো গাইস, গরু দেখতেছি, একটা গরু পছন্দ হয়েছে, আর একটা গরু টাইম লাইনে রাখছি। তো আর গরু দেখতেছি, 10টা গরু দেখে একটা গরু নিবো, সমস্যা নেই। গরু দেখতেছি, তো দেখি যেটা হবে ওটাই নিব। আর একটা গরু এমনিতেও পছন্দ হয়েছে, তো দেখি গরু হাটে আছে, অত গরু নাই, যতগুলো আছে দেখি, দেখা একটা নিব। তো ঘুরি ঘুরা ঘুরা গরু নিব। এই একটা দেখলাম রহমতগঞ্জ মাঠের ভিতরে। তো দেখি মাঠে গরু পছন্দ হয় কি না। দেখি গরু আজকে দিনটা দেখবো, আজকে কিনা চিন্তা ভাবনা আছে, আজকে কিনবো, দেখি বিকাল পর্যন্ত, দুপুর পর্যন্ত। গরু দাম দেখো 2,80,000, 2,80,000 চাইছে, কিন্তু আমাদের বাইরে একটা গরু পছন্দ হয়েছে, যাই ওটা কিনতে পারি কি না। বাইরে একটা গরু পছন্দ হয়েছে, তো এখন বাইরে চলে যাব। আর বৃষ্টি অলরেডি বৃষ্টি নামতেছে, তো আসো। আর সাজানোর জন্য ফুল মালা যা লাগে সব নিয়ে যাবো। তো গরুটা পছন্দ হইলে নিয়ে দেন আমরা মালা নিয়ে চলে যাব। তো বেশি লেট করবো না, গরু যেহেতু নেওয়ার ইচ্ছা আছে এবং বাজেটের সাথে ওটা পুরা খ্যাপে খ্যাপ মিলা গেছে, কিন্তু আর একটু ঘুরলাম, দেখলাম বাজারটা যাচাই করলাম। তো দেখা যাক ওটা কিছু বাড়া হইলেও আমরা নিয়ে নিবো। ওটা আপনার 10,000 টাকার জন্য আটকে গেছে, আমরা 1,80,000 পর্যন্ত বলছি, কিন্তু ওনারা বলছে 1,90,000। তো দেখা যাক এখন যাই, যা পছন্দ হইলে তো নিয়ে নিব। আর ওটার পছন্দ হয়েছে, কিন্তু দামে যদি কিছু অ্যাডজাস্ট হয়ে যায় তো নিয়ে নিবো, বেশি লেট করবো না। তো চলেন যাওয়া যাক।
আমাদের পছন্দ হয়েছে না, লাস্ট 1,90,000 টাকা বলছে। তো দেখি এটা নেওয়ার চিন্তা ভাবনা আছে, দেখি। গরুটা দেখছি দামাদামি করতেছে, দেখি।
তো এটা চাইছে 3 লাখ 20, এই 3 লাখ 60, তো আমরা বলছি 2 লাখ। তো এটা দিবে না, এখন এটা দামাদামি করতেছি।
হাজারিবাগ হাটের রহমতগঞ্জে গরু মিলছে, কিন্তু একটু দেখলাম, তো দেখি হাজারিবাগ থেকে গরু কিনা হয় কিনা। সে কইছে 4.5 লাখ, আমরা 2.5 লাখ পর্যন্ত বলছি, কিন্তু দিব না। আলহামদুলিল্লাহ গাইস, আমাদের 2025 সালে কোরবানি নিয়ে নিছি, আপনাদেরকে দেখাচ্ছি। আর এটা সাজা ফেলছি পুরা। আলহামদুলিল্লাহ গাইস, এটা হচ্ছে আমাদের 2025 সালের কোরবানির গরু। কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
হ্যালো হ্যালো জনগণ, সবাই শোনো দিয়া মন, আমি এসেছি এই হাট মাতাতে। ক্রেতা ভাইদের বলছি হাই, সাবধানে থেকো তাই, হেভি ঝটকা আছে আমার লাঠিতে। আমার দামেরই আগুন বাড়ে ঘন্টা।
3টা বাজে আর এখন বাজতেছে 5টা, এখন পর্যন্ত গরুর কাছে যাইনি। এখন গরুর কাছে যাবো, দেন আপনার একটা গরুটা দেখাবো। তো গাইস, গতকালকে বৃষ্টি থাকার কারণে গতকালকে ভিডিও করতে পারিনি। আজকে হচ্ছে চার্জার, তো আজকে এখন আমরা গরুটাকে বের করব। গরুটা বের করতেছি, তো গরুটা বের করার পর গরুটাকে গোসল করাবো, দেন গরুটাকে খাবার দাবার দিব। তো ওই যে গরুটাকে বের করতেছে আর আমি দাঁড়ায় আছি, আমি চাইছিলাম বের করতে গেতে, কিন্তু গরুটা যেমন আমাকে দেখে পাগলামি করতেছে, সাহস করে আর সামনে যাই নাই। আর ভিতরে বসে যে পাগলামিটা করতেছে, ওই যে দেখতে পাচ্ছেন বের হইতেছে। বের হওয়ার পরেই দেন ওকে খাবার দিব। তো এই যে দেখতে পাচ্ছেন ওই ও মানে কেমন করতেছে। গরুটা আনার সময় অনেক শান্ত ছিল, আর গরু আনার সময় ওরকমভাবে ভিডিও করতে পারিনি, কারণ গরু আনার সময় প্রচুর বৃষ্টি ছিল, বৃষ্টিতে আমার মোবাইলের ক্যামেরা ঘোলা হয়ে গেছে, দেন আরও অনেক সমস্যা হয়েছে, এ কারণে ভিডিও করতে পারি না। আর এখন গরুটাকে বের করে ফেলছি। তো আজকে হচ্ছে চাঁদ রাত, তো কালকে ঈদ, সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদ মুবারক। তো আর ছাইরো না ভাই। ওই যে আমি গোসল করাবো না, টাকা দে। ময়লা দিব গা। টাকা দে। তাহলে বাবা আচ্ছা। ওই পানি ফুল ছাড়ো, ওই যে কত পানি ফুল ছাড়ছে। লম্বা করে খান।
গরুর সকালে খাবার দিছি, এই জায়গায় আছে খিচুড়ি, ভুসি আর খ্যার মিলা। যাও। গরুটাকে বের করে খাওয়াইলাম, কিন্তু গরুটা এখন একটু অনেক পাগলামি করতেছে। কেন পাগলামি করতেছে জানি না। গরুটা সামনে যাওয়া যাইতেছে না, সামনে গেলে যেই যাইতেছে তারাই গুতা দিতেছে। তো এই বিষয়টা নিয়ে অনেক চিন্তায় আছি। গরুটা যদি যে এরকম পাগলামি করে, আমাকে গেলে কিছু বলে না, কিন্তু এই যে ওরে দেখলে এই যে এমন করে দেয়, একটা গুতা দেয়া দেয়। যাও তালিফ, আবার যাও তো, এই যে যাও তো আলিফ, ওরে দেখলে গুতার একটা দিয়ে দিব এমনি।
আচ্ছা আচ্ছা, এটাই।
জায়গায় দেখতে পাচ্ছেন আমাদের গরুটা রাখা। আর এখানে আপনার পাবলিক প্লেস দেখে ভিডিও করতে পারি না। আজকে হচ্ছে চাঁদ রাত, তো এখন আমরা কিছু গরুর দাম আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আশেপাশে আরো গরু আনছে, তো সেগুলোর দাম আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলেন যাওয়া যাক। এই গরুটার দাম নেয় আপনার 1,86,000 টাকা হাসিল সহ, 1,86,000। আমাদের এটার দাম নেয় 1,92,000 টাকা। তো অন্যান্য গরুগুলোর দাম জানানোর চেষ্টা করবো, তো চলেন যাওয়া যাক। এই যে একটা গরু, এটার দাম লাগে 2,12,000 টাকা। এই জায়গায় লাইটের ইস্যুর কারণে দেখা যাইতেছে না।
এখন গরুটাকে লাস্ট বারের মতো বাসা থেকে বের করবে এবং লাস্ট বারের মতো গোসল করা দিব, যেহেতু কিছুক্ষণ পরেই ওকে কোরবানি করে দিব। আর গরুটা প্রচন্ড পাগলামি করতেছে, সামনে যা দিতেছে না, মানে একটু আগে একটা আচার খায় পড়ছে, সামনে যেতে দিতেছে না কাউকে। এ পাগলামি করতেছে প্রচুর, মানে একটু আগে দুটা পল্টে খাইছে, একটা রশি এই যে ছিঁড়া ফেলছে, মানে কি শক্তি দিয়ে এই রশিটা ছিঁড়ছে, মানে গুতা টুতা এই রশিটা ছিঁড়া ফেলাইছে। কসাই চলে আসছে আর এখন এই গরুটা ফালা দিবে, এই যে কসাই। তো এই গরুটা এখন কোরবানি হয়ে যাবে সবার ফার্স্ট। রেডি হয়ে নেমে গেছি আর এখন যাব মসজিদে, মসজিদে যা নামাজের পর দেন আপনার সাথে দেখা হচ্ছে। আলহামদুলিল্লাহ ঈদের নামাজ পড়ে আসছি, এখন আমাদের গরু কাটা হইব। তো এই কি আর কি একটা বছর যেটার জন্য অপেক্ষা করলাম, এখন এটা শেষ। হয়। চেষ্টা সফল হয়েছে, না হইলেও 10-12 জন উঠে গেছে এটার উপরে, তারপর এটারে কন্ট্রোল করতে পারে নাই, তখন ফালাইছে এটারে। তো দেখা যাক, আর পাগলামি করবে না। আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। তো ব্লগটা কেমন হয়েছে বা কতটুকু ভালো হয়েছে আমি জানি না, কারণ আমি যতটুকু আশা করছিলাম যেভাবে আমি আমার ব্লগটা করব সেভাবে করা হয়নি। সর্বপ্রথম কথা হচ্ছে অসুস্থ, ব্যস্ততা, দেন আর দ্বিতীয় কথা হচ্ছে আমি যতগুলো ক্লিপ, সুন্দর সুন্দর ক্লিপগুলো আমি নিছি, সেই ক্লিপগুলো মানে ডিলিট হয়ে যায়, যে কারণে এই ব্লগটা মানে যেরকমভাবে আমি সাজাতে চাইছিলাম সেরকম নাও হইতে পারে বা হবে না। তো যেরকমভাবে আমি সাজাতে চাইছিলাম সেরকম ব্লগটা হয় নাই, তো কি আর করার। আর এই কোরবানির আগের বা কোরবানির এই দিনগুলো মিস করব, কারণ আমি গত এক বছর ধরে এই দিনটার জন্য অপেক্ষা করতেছিলাম যে হাটের ব্লগগুলো করব, দেন কোরবানি ঈদের ব্লগগুলো, অনেকগুলো ব্লগ হবে গরু কেনার পর, কিন্তু হয় নাই। একটা ব্লগের মাধ্যমে দেখাইতে পারছি। তো একটা ব্লগে আপনারা কতটুকু দেখতে পারছেন আমার কোরবানির গরুটা, তো সেটা আমি জানি না। 2 দিনও রাখতে পারিনি, কারণ একদিন আনতে আনতে প্রায় সন্ধ্যা বা বিকাল হয়ে গেছে। তো বিকালের পরে থেকে মানে দেড় দিনে আমি চাইছিলাম দুইটা ব্লগ করব, কিন্তু ব্লগটা করা হয়নি। তো আজকের ব্লগটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আর এখন রেগুলার ভিডিও না হতে পারে, কারণ যেহেতু কোরবানির হাট ছিল, আমি রেগুলার রেগুলার ভিডিওগুলো আপলোড করছি। তো এখন রেগুলার ভিডিও নাও হতে পারে, আবার দেওয়ার আমি চেষ্টা করবো রেগুলার ভিডিওগুলো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।